পানির সন্ধান চলছে, কবর করা চলতেছে। একটুখানি পরে আল্লাহ রসুল এসে বললেন, না না, গোসল দেওয়া লাগবে না, গোসল ছাড়া কবর দিয়ে দাও। জলিল কদর সাহেবেরা জিজ্ঞেস করেন, হুজুর একটুখানি আগেই বললেন গোসলের জন্য, এখন বলেন গোসল লাগবে না, কারণ বুঝলাম না। আল্লাহ রসুল বলে, এই মাত্র জিবরাইল আসছে, জিবরাইল এসে সুসংবাদ দিছে, ওদের গোসল দেওয়া দরকার নাই, ওদের শরীরের রক্তগুলো মোছার দরকার নাই। জিবরাইল বলছে, কিয়ামতের ময়দানে আমির হামজা রক্তমাখা জামা কাপড় দিয়া হাসরের ময়দানে উঠবে। বাবাজি মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল অষ্টম হিজরি। আল্লাহ নবীর মনের ভিতরে তার ওই চাচার কাতেল ওয়াহশী সম্পর্কে খেয়াল আছে, ওয়াহশী মুসলমান হয় না। মক্কা যখন বিজয় হয়ে গেছে অষ্টম হিজরি, আল্লাহ রসুল বললেন পাঁচজন মানুষের কোনো ক্ষমা নাই। কয়জন মানুষ? জবান খুলে বলেন কয়জন মানুষ? পাঁচজন মানুষের কোনো ক্ষমা নাই। আর এই মক্কায় যত মানুষ আছে যারা আমার অত্যাচার করছে, আমারে গুহার ভিতরে ফালাইছে, আমার নামাজের সময় ওদের নাড়ি ভুড়ি আমার মাথার উপরে চাপাইয়া দিছে, আমার চলার পথে কাটা পুঁতে রাখছে, কোন রাগ নাই, আমি ওদের সাধারণ ক্ষমা দিয়ে দিছি। তবে পাঁচটা মানুষ, এর ভিতরে এক নম্বর হইল আমার চাচার কাতল ওয়াহশী। বুখারী শরীফ খোলা দেখেন, যে সানিতে আছে। হুজুর বললেন, ওয়াহশীকে যেখানেই পাবা সেখানেই হত্যা করে কল্লা আমার সামনে আনবা। বাবাজিরা, ওয়াহশী যখন এই খবর শুনছে, আল্লাহ নবীর চাচার হত্যার কথা হুজুর এখনো বলে নাই, আমি ওয়াহশীকে হত্যা করার জন্য হুজুর অর্ডার দিয়া দিছি। ওয়াহশী চিন্তা করে আমার আর রক্ষা নাই, কেমনে আমি এই জীবনকে বাঁচাইতে পারি। উনি একদিন চিন্তা করছে কেমনে নবীর সামনে যাওয়া যায়, লোকালয় গেলেই তো মানুষ আমার হত্যা করে ফেলবে, মানুষ দেখলেই তো আমার কল্লা আলাদা করে ফেলবে। উনি পাহাড়ের ভিতরে যাইয়া সমস্ত চেহারার ভিতরে কালি লাগাইছে, শরীরের ভিতরে কালি লাগাইছে, চেহারার ভিতরে কালি লাগায় চেহারাকে বিকৃতি কইরা সমস্ত শরীর কাপড় দ্বারা ঢাকছে। ঢাইকা সেরা আসতে পারে, ভিড়ের ভিতরে ফাঁকে ফাঁকে নবীর সামনে এসে দাঁড়ায়া আস্তে করে চেহারার কাপড়টা সরায়া চিৎকার দিয়ে বলতে শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসি ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি আমার চিনেন? আমি কে আপনি চিনেননি? আল্লাহ রাসূল মাথা উঁচা করে বলে, তুমি ওয়াসি না? বলে, হুজুর আমি ওয়াসি, কিন্তু আমার ভুল আমি স্বীকার করছি, আপনার চাচাকে আমি হত্যা করছি, আমি নিজেকে সামাল দিতে পারি না হুজুর, আমার অনুতপ্ততা আসছে, আমি ফিরে আসছি, আমি আপনার দরবারে হাজির হয়ে গেছি। হুজুর আমি ঈমান এনে ফেলছি, আমার ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ বললেন, তুমি আমার সামনে শাহাদাত করছো, তুমি মুসলমান হয়ে গেছো, মাফ করার মালিক আমি না, তোমার পিছনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিছে। কিন্তু আসি, তুমি আমার সাহাবীর মর্যাদা পেয়ে গেছো, আমার শরীর কেউ টাচ করবে না, তোমার এই তওবা, তোমার এই কালেমা পিছনে সব মুছা দিছি, তুমি জান্নাতি, তুমি আর মক্কার মানুষ না, তুমি এখন আকাশের তারকা হয়ে গেছো, সাহাবীর মর্যাদা পেয়ে গেছো। এই জঙ্গলি মানুষ আর এখন তুমি নাই, তুমি সাহাবীর মর্যাদা পাইতে পাইতে তুমি তারকা হয়ে গেছো। তবে ওয়াসি একটা কাজ করবা, তোমার আমি অনুরোধ করি, তুমি কখনো আমার সামনে পড়বা না। তোমার আল্লাহ মাফ করছে, আমিও মাফ করছি, কিন্তু তোমার কাছে আমার এক অনুরোধ, ও ওয়াসি, তুমি আমার সামনে পড়বা না, কারণ আমার চাচার মশলার কথা যখন আমার মনে হবে, ওই কর্তিত অঙ্গ প্রত্যঙ্গগুলি তোমাকে দেখলে আমার চোখের সামনে হাজির হবে, আমার চাচার কথা আমি ভুলতে পারি না, তুমি আমার সামনে পড়বা না। আর আল্লাহর নবীর বদনজর যদি তোমার উপরে পড়ে তাইলে তোমার ক্ষতি হবে। পয়গম্বরের বদনজর, বদনজর, পয়গম্বরের মনে কষ্টের নজর তোমার চেহারার উপরে পড়লে তোমার ক্ষতি হবে। তুমি সব পায়া গেছো, কিন্তু তুমি আমার সামনে আসবা না, কারণ তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়। বাবাজিরা, হুজুর নসিহত করলেন, ওয়াসি মরণ পর্যন্ত চব্বিশ ঘন্টা খালি কাঁদত। আল্লাহ নবীকে দেখতে মন চায়, কারণ যে চেহারার দিকে তাকাইলে জাহান্নাম হারাম হয়। কথা কয় না, যে চেহারা একটু নজর দেখলে জাহান্নাম হারাম হয়, যে চেহারার ভিতরে নূর চমকায়। ওয়াসি কয়, আমার যখনই দেখতে মন চায় আমি গাছের আড়ালে বৈশা বৈশা হুজুরকে দূর থেকে তাকায়া দেখতাম, ভিড়ের ভিতরে আমি আল্লাহ নবীকে দেখতাম, জামা কাপড় দিয়ে মুখ থেকে আল্লাহ নবীকে এক নজর দেখে আবার গোপনে বাড়ি চলে যেতাম। আমি নবীকে দেখতেছি, দূরে থেকে দেখি, আমি দেখি হুজুর আমার দেখে না। যখন মন চায় নুরানি চেহারা দেখে আবার বাড়িতে যাই। আল্লাহ নবী ইন্তেকাল করলেন। তফসির কেতাব লিখছে, বুখারীতেও হাসিয়া আছে, রাসূলুল্লাহ ইন্তেকালের পরও উনি রাসূলুল্লাহর কবরের কাছে উনি আসে নাই। এবং কি উনি যতদিন পর্যন্ত আল্লাহ নবী এই বয়কট উঠায় না নিছে ততদিন পর্যন্ত রওজা শরীফ উনি জিয়ারত করে নাই। রাসূলুল্লাহ বলছে, তুমি মুসলমান, তুমি আমার সাহাবী পাইলা, মর্যাদা পাইলা, কিন্তু আমার নজরে আসবা না। মুফাসসিররা বলছে, হুজুর ইন্তেকালের পরও জানাজায় উনি আসে নাই, রাসূলুল্লাহ ইন্তেকালের পরও কখনো জিয়ারতের জন্য আসে নাই। কারণ সাহাবীদের আকীদা ছিল আল্লাহর নবী কবরে জিন্দা। উনি এত কবর দুনিয়ায় থেকে যেমন দেখতেন, কবর শরীফে বসে বসে উপরের দৃশ্যগুলো উনি দেখেন। রাসূলুল্লাহ ইন্তেকাল করলেন। কেতাব লিখছে আবু বকর সিদ্দিক খলিফা। যখন উনি খলিফা হলেন, ভণ্ড নবী একজন দাঁড়ায় গেল, না না, আমি নবী, মুহাম্মদ চলে গেছে, এরপরে আমি নবী, আবু বকর কোন খলিফা না। মুসাইলামাতুল কাজ্জাব এই ভণ্ড মিথ্যুক নবী দাবি করে ফেললো, আমি নবী, আমি কি? আমি নবী, আবু বকর সিদ্দিকের পরে আমি নবী, এই ধারা চলবে, এই জাজিরাতুল আরবে আমার দিন প্রতিষ্ঠিত হবে, আমার কাছে তোমরা আসবা, যা চাও আমার কাছে চাইবার, আমি দোয়া লাগে, সমস্যার সমাধান লাগে, আমি সবই করব। নিজেকে নবী দাবি করে ফেলছে মুসাইলামা। আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা করলেন। কি করলেন? আবু বকর সিদ্দিক এই ভণ্ড নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। এইবার কেতাব লিখছে ওয়াসি মনে মনে চিন্তা করে, আল্লাহ আল্লাহ নবীর চাচাকে আমি হত্যা করছি, আর সেই হত্যার কারণে আমাকে নবী বয়কট দিয়ে দিছে। আমার পরে একটা কি বলে আমাকে নদীর কবর থেকে দূরে সরায় রাখছে, নজর থেকে দূরে সরায় রাখছে। এই যে সীমানা নির্ধারণ করে দিছে, এই সীমানাটা আমি কেমনে উঠাইতে পারি?
সুবহানাল্লাহ।
সেই না মুসাইলামাতুল কাজ্জাব নবুয়ত দাবি করে ফেলছে। আবু বকর সিদ্দিক তার জামার ভিতরে যুদ্ধ ঘোষণা করলেন, সেনাবাহিনী তৈরি হয়ে গেছে। ওয়াসি বলে, আমি যেই খঞ্জর দিয়া আমির হামজাকে শহীদ করেছিলাম, সেই তরবারি রক্ষিত আমার ঘরে আছিল। আমি ঘর থেকে বের হয়ে সংকল্প করছি, আমি ওয়াসি বেঁচে থাকি আর না থাকি, আল্লাহর নবীর জায়গায় যে ভণ্ড দাঁড়াইছে, আমি ওয়াসির জীবন গেল, আমি মুসাইলামাকে হত্যা করব। তাহলে কেতাবে লিখছে হযরত ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সেই খঞ্জর, যেই তরবারি দিয়ে উনি আমির হামজাকে শহীদ করছিলেন, সেই খঞ্জরটাকে হাতে নিয়ে যুদ্ধের ময়দানে বীরের মতো ঢুকে যায় আর ওয়াসিকে সামনে পায় এমন একটা আঘাত করছে। কেতাবে লিখছে মাথার নাক বরাবর একটা আঘাত করছে, একটা আঘাতে সম্পূর্ণ সিনাটা সিরা দুই পা দুই দিকে যাইয়া ওয়াসি লম্বা লম্বে দুই টুক, আরে মুসাইলামা লম্বা লম্বে দুই টুকরা হয়ে জমিনের ভিতরে পড়ে গেছে। এবার তরবারি উঁচা কইরা ময়দানের ভিতরে তরবারি উঁচা কইরা ওয়াসি ঘোষণা করছেন, কাতালতু শাররান নাস ওয়া কাতালতু খায়রান নাস। ওয়াসি ভাই দুনিয়ার সবথেকে বড় মানুষ, ভালো মানুষ যেই যোদ্ধা আমি তারে শহীদ করছি, আর এই দুনিয়ার সব থেকে যে খারাপ মানুষ তাকেও আমি হত্যা করছি। দুনিয়ার সব থেকে ভালো যোদ্ধা আমির হামজারে আমি শহীদ করছি, আর এই তরবারি দিয়ে আমি দুনিয়ার সব থেকে বড় ভণ্ড তারে হত্যা করছি। এই চিৎকার করতে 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 যুদ্ধ শেষ হয়ে গেছে, বাড়ি আসছে, ওনার ক্লান্ত শরীর ঘুমায় পড়ছে। কেতাব লেখছে গভীর ঘুমের ভিতরে আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ওয়াসি, আমার যা পাওনা ছিল আমি পাইয়া গেছি। রাসূলুল্লাহ ডাকে বলে, ওয়াসি রে, আমার যা পাওনা ছিল পাইয়া গেছি, আমার বয়কট আমি উঠে নিছি, তুই ছুঁই যায় আমার রাজার কাছে এসে আমার একটু সালাম দে। ওয়াসি ওই রাত্রে খাবে দেখছে, আল্লাহ নবী ডাক দেয় বলে, ওয়াসি রে, আমি তোর বদলা তুই নিছ, ভণ্ডভাবে দুনিয়া থেকে তুই দুই টুকরা করে ফেলাইছ, আমি তোরে বয়কট করছিলাম, তুই আমার সামনে আসবি না, আমার কবর জিয়ারত করবি না, মর্যাদা পাইছো পাইছো, কিন্তু তোরে দেখলে আমার চাচার কথা মনে হয়। আজকে তোর কাজটা আমার এত ভালো লাগছে, বয়কট উঠাই নিছি, তুইটাই আমার বুকে আয়, আমার ওদের কাছে দাঁড়ায় প্রাণ ভরে আমার সালাম দে।
ও বাবাজিরা, ও দোস্তরা, বন্ধুরা, পাহাড় পরিমাণ গুনাহ যদি তুমি করো, এই দরগাটা এমন একটা দরগা, এই দরগায় যদি ফিরে আসা যায়, আল্লাহ পাক বলেন পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দে। এ দরগাহে দরগাহে না উম্মিদিন সদবার আগার তওবা শিকাস্তি বাজার। কবি বলে এই আল্লাহ পাকের দরবারটা, আল্লাহ পাকের মহান সত্তা এমন একটা দরবার, হাজার বার গুনাহ করছো, তওবা করছো, তওবা করছো, ভাঙ্গা ফালাইছো, আবার তওবা করছো, ভাঙ্গা ফালাইছো, আবার তওবা ফেলছো। কবি বলে এ দরগা দরগাহে মা না উমিদিন, এই দরবারটা নিরাশ হওয়ার দরবার না। সাতবার আগার তওবা শিকাস্তি বাজ আ, হাজারবার তওবা করছো ভাঙছো, হাজারবার তওবা করছো ভাঙছো, আবার ফিরে আসো, আমি এক হাজার একবার হইলেও মাফ করতে আমি আল্লাহ তৈয়ার। তওবা করবেন? জোরে জোরে করবেন, করবেন, করবেন। কে কে করবেন? হাত তোলেন। না বাবাজি মুসলিম শরীফ হাদিস, সাইয়েদনা হযরত আবু হুরায়রা রায়াত করছেন, উনি বলে আমি একদিন এশার নামাজ আল্লাহ নবীর পেছনে জামাতে আদায় করছি। নামাজ পড়া শেষ করে আমি আমার মায়ের খবর নেওয়ার জন্য জান্নাতুল বাকির পাশ দিয়ে আমি হাইটা আমার মায়ের কাছে যাইতেছি। এশার নামাজ শেষ, মদিনার অলিগলি শান্ত হয়ে গেছে, নবীর সাহাবীরা যার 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 আরাম বিশ্রামে চলে গেছে। নবী থেকে বিদায় নিয়ে আমি জান্নাতুল বাকির পাশ দিয়া আমার মায়ের সাক্ষাতের জন্য আমি রওনা করছি। রাতের বেলা গোরস্থানের পাশ দিয়ে যাই, হঠাৎ মেয়েলি কণ্ঠ কে যেন আমার ডাক দিছে, আবা হুরায়রা, এ আবু হুরায়রা। আবু হুরায়রা বলে আমি থমকে দাঁড়ালাম। মেয়েলি কণ্ঠ, এই অন্ধকার, এই রাতে আমার কে ডাকে? থমকে দাঁড়ায়া আবু হুরায়রা বলে আমার ভেতরে একটা ভয় এসে গেছে, আমার ভিতরে একটা কম্পন শুরু হয়েছে। রাতের বেলা কোন মেয়ে আমার ডাক দিল না জানি কোনো মুসিবতে পড়ি। আবু হুরায়রা বলে যাই না নজরে আসছে, আমরা যখন চোখাচোখি করলাম তার চোখ আমার চোখ দেখা দেখি হলো। এইবার মেয়েটা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, ভয়ের কোনো কারণ নাই, আমি আসছি, আমি ওই নাজ্জার গোত্রের একজন মহিলা, আমি আসছি একটা ফতুয়া জানার জন্য। মূলত মুফতি আজম তো আল্লাহর হাবিব, উনি তো আছে মসজিদে, আল্লাহ নবীর কাছে যায় আমার এই কৃতকর্ম বলতে আমার ভয় লাগে, শরম লাগে, এই জন্য এখানে দাঁড়িয়েছি। এজন্য আমি জানি তুমি আসার পরে মাঝে মাঝে এই রাস্তা দিয়ে তোমার মায়ের খবর নেওয়ার জন্য বাড়িতে যাও।
আবু হুরায়রা বলে, মা কি ফতোয়া বলো, কি জানতে চাও বলো? মেয়েটা ডেকে বলে, আবু হুরায়রা, আমার চেহারা দেখলেই বুঝো আমি যুবতী মানুষ, আমি কোনো বুড়ি না, আমার বয়স আছে, যৌবন আছে, আমি তো একটা সমস্যা করে ফেলাইছি। আবু হুরায়রা বলে, কি করছো? কয়, এই মদিনার একটা মেয়ের সঙ্গে আমি সম্পর্ক করে তার সঙ্গে একাধিকবার আমি জানা করছি। জানা করার পরে একটা অবৈধ বাচ্চা তার পেটে আসছে। একদিন দুই দিন যাইতে না যাইতে বাচ্চাটা সে প্রসাব করছে। এরপরে বাচ্চা আমি জন্ম দিছি। আবু হুরায়রা বলো তো এটা সুসন্তান না কুসন্তান? কথাটা যার সন্তান, কথা না কেন? এটা কি স্বামীর থেকে আসছে নি? জেনা থেকে আসলে এটা কি হয়? আরো জোরে বলে না কি হয়? ও আবু হুরায়রা, জেনার সন্তান, অবৈধ সন্তান, মহব্বতের ভালোবাসার টাকা দেয়, এটা কেমনে কেমনে আয়া পড়ছে? আমাদের কিছুদিন এই সন্তান আসার পরে আমার একটা অনুতপ্ত হয়েছে, আল্লাহ আমি জানা করছি ছেলে আর মেয়ে আমরা আরাম করছি, কিন্তু এই বাচ্চা তো কোনো অপরাধ করে নাই। এই বাচ্চা যখন বড় হবে তারা যখন জিজ্ঞেস করবে তোমার বাবার নাম কি, আল্লাহ আমার এই দুধের বাচ্চা বাবার নাম কি বলবে? জেন্দেগি ভর সে ভৎসনা দিবে, জেন্দেগি ভর তার বাবার নাম খুঁজে পাবে না। ও আবু হুরায়রা, এই চিন্তা করে আমি মনে মনে চিন্তা করলাম যে এই সন্তান দুনিয়ায় রাইখা কোনো লাভ নাই, এই সন্তানটারে আমি পাহাড়ি এলাকায় নিয়ে আমি নিজে হাতে পাথর চাপা দিয়ে সন্তানটাকে আমি হত্যা করলাম। আবু হুরায়রা, একটা আমি জানা করছি আর একটা একটা সন্তান হত্যা করছি। কিছুদিন যাইতে না যাইতে আমি মায়ের অন্তরের ভিতরে বারবার কে যেন আঘাত করে, আরে শিশু সন্তান তো কোনো অপরাধী না, অপরাধী তো তুমি, নিষ্পাপ বাচ্চা তুমি মারছ। আমি মনে মনে চিন্তা করে ফেলাইছি, আল্লাহ নবীর কাছে যাইয়া এমন কোন পরামর্শ হুজুরের কাছে আছে কিনা, যদি উনি আমারে পরামর্শ দেয়, তওবার রাস্তা যদি আমার জন্য খোলা থাকে, তাহলে আল্লাহ নবীর কাছে গিয়ে আমি তওবা করব। আবু হুরায়রা, আমার অবস্থায় আমি জানা করছি, যে সন্তানকে হত্যা করছি, এখন যদি আমি তোমার হাতে হাত দিয়ে তওবা করি, আল্লাহ নবীর কাছে গিয়ে যদি তওবা করি, তাহলে আমার এই পাহাড় পরিমাণ অপরাধ আল্লাহ মাফ করবে কিনা, আমি সাহাবী আর মর্যাদা পাবো কিনা, আমি সাহাবীদের ইজ্জত পাবো কিনা, আল্লাহ আমাকে পিছনের গুনাহ থেকে মাফ করবে কিনা। মুসলিম শরীফ হাদিস আবু হুরায়রা বলেন, না, সকলকে মাফ করলো আল্লাহ তোমারে মাফ করবে না।
সবাই মাফ করবে আল্লাহ, কিন্তু তোমারে? মেয়ে বলে, কেন আমার মাফ করবে না? কারণ আমি শুনছি পাহাড় পরিমাণ গোনা আল্লাহ মাফ করে, তা আমার করবে না কেন? আবু হুরায়রা বলে, তোমার গোনা তো একটা গোনা না, তুমি তো ডবল গোনা করছো, জেনা করা হারাম কবিরা গোনা এটা করছো, আবার একটা নিষ্পাপ মাসুম বাচ্চারে তুমি হত্যা করছো। কথা বলে জোরে কর না, জেনা করা তো জায়েজ আছে, হারাম হারাম কবিরা গোনা কবিরা গোনা, আর মানুষ হত্যা করা এটা আরো মারাত্মক। আবু হুরায়রা বলে, তোমার মাফ নাই, তুমি ডবল গোনা করছো, একটা হইলো তুমি মানুষ হত্যা করছো, আর একটা তুমি জেনা করছো, তোমার মাপ নাই। আবু হুরায়রা মুসলিম শরীফের রায় সেই না বললেন, মেয়েটি শুনে বেহুশ হয়ে জান্নাতুল বাকির কর্নারে পড়িয়া ছটফট করে হাত পা দুলাচ্ছে, গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, মনে হয় যেন এখন এসে মারা যাবে। আবু হুরায়রা বলে, আমি ভয়ে একেবারে লাজবাব হয়ে গেলাম, কেন আমি মাতবাড়ি করলাম, ফতুয়াটা আমি কেন দিতে গেলাম? জান্নাতুল বাকি থেকে একশো গজ দূরে, পিছনেই তো আল্লাহ নবী মসজিদের ভিতরে অবস্থান করতেছে, ফতুয়াটা আমি না দিয়া আল্লাহ নবীর কাছে যায় জিজ্ঞেস করলেই ভালো হইতো। আবু হুরায়রা কয়, আমি সামনে না যায়া ওখান থেকে ব্যাক করে নবীর দরবারে হাজির হইলাম। নবীর কাছে আমি সব অবস্থাটা খুইলা বললাম, হুজুর নামাজ পড়ে বাইরেছি, এক যুবতী মেয়ের সামনে এসে আমারে আটকায় ধরছে, সে জেনা করছে, সন্তান হইতে অবৈধ, এটারে হত্যা করছে, এরপরে সে তওবা করতে চায়, তার মাপ হবে কিনা জানতে চাইছে। আবু হুরায়রা কি জবাব দিলাম? আবু হুরায়রা বলে, হুজুর আমি বলছি তোমার মাপ নাই, তোমার মাপ হবে না। রাসূলুল্লাহ বললেন, কেন মাপ হবে না? কয়, তুমি তো ডবল গুনাহ করছো, এক তো তুমি জেনা করছো, আর একটা শিশু সন্তানকে তুমি হত্যা করছো। আল্লাহ রাসূলকে বলে, আবু হুরায়রা, তুমি কি কোরআন শরীফের সূরা ফুরকান তেলাওয়াত করো নাই? ও আবু হুরায়রা, সূরা ফুরকানের ভিতরে আল্লাহ পাক সুস্পষ্ট জানায় দিছে, তোমার কি মনে নেই? তুমি কোরআনের হাফেজ না? বলো হুজুর আমি তো হাফেজ, আমি তো জানি। তুমি কয়েকটা জানো না? আল্লাহ নবী তেলাওয়াত শুরু করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ।
রাসূল বলে, আবু হুরায়রা, সূরা ফুরকানের এই আয়াতটাকে তুমি কোরআন শরীফে আছে, তুমি দেখো নাই? আল্লাহ বলেন, পাহাড় পরিমাণ গুনাহ তোমার আছে, যদি তোমার তওবাটা খাস তওবা হয়, তোমার এই ফিরে আসাটা যদি জীবনের শেষ হয়ে যায়, ওই গুনাহ যদি তুমি আর পুনরাবৃত্তি না করো, আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহটা মাফ করেই ক্ষান্ত হবে না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তোমাকে মাফ করবে আর পাহাড় পরিমাণ গুনাহ গোলারে রব্বুল আলামিন নেকের আমল দ্বারা বদল করে দিবে। মাফ তো করবেই, বরং ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার সব মাফ এবং পাহাড় পরিমাণ গুনাহ গোলারে আল্লাহ এখন নেকি বানায় দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবাজি, তওবা করার জায়গা আর কোথায় আছে? আল্লাহর ওলি ছাড়া কার হাতে আপনি তওবা করবেন? কথা কয় না, জোরে কন, জোরে কন, জোরে কন, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? আল্লাহর ওলি ছাড়া কার হাতে আপনি হাত দিয়ে তওবা করবেন? সাহাবীরা তো নবীর হাতে হাত দিয়ে তওবা করছে, সাহাবীরা তো আল্লাহর নবীর চেহারা দেখে জান্নাত পাশ করায়া লইছে। সাহাবীরা নবীর হাতে হাত দিয়া জমিন থেকে তারকার জায়গায় স্থান কইরা লইছে। আমাদের তো নবী নাই, আমাদের কাছে সাহাবী নাই, আমাদের কাছে আল্লাহর ওলি আছে। আল্লাহর ওলির হাতে হাত দিয়া যদি তওবা করা যায়, আল্লাহ কয় পিছনের সব গুনাহ মাফ কইরা দে। কি তওবা করবেন? কে কে করবেন? হাত দেখতে চান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আজকে জীবনের শেষ তওবাটা করব, হুজুরের কাছে বায়াত হব, যেইভাবে বলে বাকি জীবনটা আমরা সেইভাবে গড়ব। কে রাজি? জোরে বলেন রাজি। আরো জোরে বলেন রাজি। আল্লাহ আমাদের সাহস করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।